গাইজ বাড়ির অবস্থা দেখো তোমরা, আদেও কি বাড়িতে আছি না নদীতে আছি কিছু বুঝতেছি না। মানে মাথা ওইদিকে সব জিনিস লইছি ঘরে, আমার ঘরে সব জিনিস। Guys good morning, guys good morning কিটা ব্যাড মর্নিং হয়ে গেছে, যে জল আইছে আমরা পুরো বাড়ির ভিতরে দেখাইতেছি তোমরা।
সঙ্গে বিশেষ হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আমার নাজিরের নাম্বার, নাজিরের হোয়াটসঅ্যাপ আমার দিলে, নাজিরের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে।
হুম
আরে সন্ধ্যেটা তো পুরো স্নান করে রইতেছে।
প্রচুর জল, পুরো জল দেখতাম আইছি।
রাত্রির আগে
পুরো এদিকে জল, ওই দেখো ওইদিকে পুরো জল, আমার বাড়িতে জল উঠে গেছে, তোমরা দেখামো ওখানে যায়।
আমি আসতাম বুঝছি তো, আমরা দেখছি তো।
তুমি না দেখছো, ওই দেখো এদিক দিয়ে কেমন আইতেছে জল,
ও দেখ উবলে উবলে উঠতেছে জল,
কেমনে উঠতেছে, কেমনে উঠতেছে।
জলের মধ্যে আগুন দিলে যেমনি উঠে উবলে উবলে।
তুমি কিছু কইবা?
তোর বন্ধু গাইছে রে।
গাইজ আমরা বাইশে যাইতেছি গাইজ, রে বাসা আমরা গায়ে কেউ কলকাতা লয়ে যাও।
কলকাতা সব দিকেই বৃষ্টি হইতেছে, সব দিকেই তো হইতেছে।
গাছ গাছ গাছ
ঘুরাও ঘুরাও চলো। হ্যাঁ এটা কিন্তু নদীর জল, কিন্তু এদিকে একটা পুকুর আসলে পুকুরটা ডুবে এসে করছে প্রায় আমরা বানা।
আটল গুচ্ছে তো ওই ওই তো আটল গুচ্ছে, ওই দেখ।
ওই দেখো এটা, দেখো গাইজ এদিকে পুরো মানে আমরা বাড়ির কাছে জল আই বসে, বাড়ির কাছে জল তো এটা পরে, এই দেখো আমরা বাড়ির জল আই বসছে, বাড়ির কাছে জল পরে আমার বাড়িতেই জল আই বসছে। ওই দেখো পুরো বাড়ির ভিতরে জল, মাথা পুরো নষ্ট পুরো আমার। দেখো আরেকটু ব্যাপার ফুল গাছের এদিকে আই পড়বো, এদিকে সোফা টোফা আসলো সবটাই এদিকে উঠে এলেছে, কিছু করার নাই, এত পরিমাণ জল আই বসছে। বাথরুম টাথরুম সাইডে আমরা এদিক দিয়ে লই এসেছিল পুরা মানে সব অবস্থা পুরা গাইড
ওই
দেখতেছো ডাম টাম একবারে পুরো জলের নিচে। থেকে আমি পাও দিয়ে লিখতেছি, দেখতেছো তো নদীর জল, মানে এত পরিমাণ জল আইছে ভাবনের মতন না। এবার একটু পুরান বাড়ির দিকে যাবো, ওইদিকে একটু অবস্থা কিটা দেখুন, চলো ওইদিকে তাড়াতাড়ি যাই। দেখতেছো তো হালিয়ত পুরো খারাপ পুরা, মানে ভাবছিলাম না এত পরিমাণ জল আইবো ওইদিকে। মানে তোমরা দেখো না শুধু, মানে কিটা কইতাম, বাড়ির ভিতরে এত জল, পুরা সারা দিছে জল। দেখো এদিক দিয়ে পুরো বাড়ি ঢুকতেছে, মানে এত স্পিডে ঢুকতেছে, এদিক দিয়ে দেখো পুরো রাস্তা টাস্তা ডুবে গেছে, মানে সিরিয়াস অবস্থা। আমরা কিতা ভগবানে রাখতো না, মেরে লেবো কিতা।
বাবার দিকে চাইছ না ভাই, রওনা দে, দেখ কি পাই মজা।
যাও না রাস্তা নেই, এত পরিমাণ জল হয়েছে। আরো দেখাই যাচ্ছে
হুম সত্যি।
মাছ নিয়ে ধরতে না।
ও বেটা কই যাবো ভাই, সেদিকে তো সোজা সোজা দেখলে এত লোক যান যা,
কি মার দিয়ে রাস্তার জল এ কই যাবো আমরা বলতে না। হ্যাঁ আরে ঠিক আছে আর কি, তোমার বাইরে দিকে তোমার বাইরে সারা নাকি যাবো মায়া উঠছে তাড়াতাড়ি দিকে তাতা।
ওই শুধু জলেই জল,
হ্যাঁ হ্যাঁ তোমারও বাইতে তোমারও বাইতে ছিল আর আমি আই উঠছি দিকে। আমি কই যাবো মানে দেখো সব জল কই যাবা,
মাথা নষ্ট। দিকেটা দেবো আমার।
দুনিয়া জল হচ্ছে
ও বড়
হ্যাঁ হুম।
দেখতেছো তো বাড়ির অবস্থা, বাড়িতে এসে তাড়াতাড়ি তো অবস্থা পুরো খারাপ, পুরো পুরো মানে এদিক দিয়ে ছুটছে জল, এদিক দিয়ে পুরা ওই দিক দিয়েও আইতেছে, ওই দিক দিয়েও আইতেছে, বাড়ির দিক দিয়েও মানে কোনো মতো না কিছু। দেখতেছো এরকম সিচুয়েশন ফার্স্ট টাইম। ওই দেখো পুরো মানে ঢুকে যেতেছে কাফা পর্যন্ত, এই তো মানে জিনিসপত্র পুরো শেষ, কিরা হইতাম আর। ওই দিক দিয়ে ঘরে দিয়ে পুরো জল ঢুকতেছে পুরো, এদিকে সব ঘরের জিনিস আমার কোটাত নিছি গা, ওইদিকে সব জিনিস ভিজতেছে। দেখতেছো তো গাইস, এরকম situation first time first time লাইফে হইতেছে। এই ভগবান কিরা করতেছে আপনার লাগে। ওইদিকে সব জিনিস লইছি ঘরে, আমার ঘরে সব জিনিস। গাইজ বাড়ির অবস্থা দেখো তোমরা, আদেও কি বাড়িতে আছি না নদীতে আছি কিছু বুঝতেছি না, মানে মাথা পুরো নষ্ট, কি অবস্থা পুরো ঘরের ভিতরে দেখো তোমরা।
বাতিটা কেমনে দিয়ে তুমি নাস্তা বাতি দেখলো এক দেখবা কালান করে দিই একটা একটা স্বামী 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 একটা না স্বামী।
হইতেছে বাড়ি প্রচুর স্পিড বাড়তেছে, শুধু স্পিড বাড়তেই আছে। আমার লাইফের ফার্স্ট টাইম এরকম জল দেখতেছি, পুরো ফার্স্ট টাইম ভাবছি না এরকম জল।
দেখো ওখানে আবার বৃষ্টি হইব, আকাশের পুরো নমুনা খারাপ করে। ঠিক আছে, টাটা করেছে, বাড়ির দিকেও টাটা করেছে। ওখানে জমকা দোকানে, বাবুর দোকানে অবস্থা গাইছে। দেখতে গাইছে এদিকে বৃষ্টি হয়ে পড়ছে। তো যাই বাবুর দোকানের দিকে, ওইদিকে স্টে করো লাগবো আজকে, যা দেখতেছি আর কি নমুনা। আর মনে বাড়তে পারে, মানে কি অবস্থা করতে না। আমার বড় করে বলতে আমরা যে রুমে থাকি এই রুমে সব যাবতীয় জিনিসপত্র ওই রুমে, ওই রুমে যদি জল ঢুকে থাকে তাহলে তো পুরো মানে সেটা কম অবস্থা পুরো খারাপ। ওখানে চলো যাই, একটু দূরে বোধ ঘরে জল ঢুকে যাবো এই ঘরে, পুরো অবস্থা সিরিয়াস। আমি তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে তো পুরো গাও কাঁপতেছে আমার, আটের পশম টসম পুরো দাঁড়াই গেছে গা, এত মানে এইটান লাগতেছে আমার। আমি তাড়াতাড়ি বেরিয়ে এদিকে স্টে করছি আমরা দোকানে, দিদি তারা আছে, দাদা আছে, মা আছে, আর আমি এদিকে আছি।
যাবো এদিকে এ ভাই।
তো ভাই সেই বাড়ির থেকে ওখানে এসেরা ভাত খাইতেছি, তো তারা দিয়ে ঘুমাই গেছে গা সবাই। আবার কালকে সকালবেলা দেখা হবে তোমরা লগে। আজকে লিগা বাই বাই।